হাজার পঁচিশ উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল সমর্থিত উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল মনোনীত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ প্যানেল ডাকসু প্যানেল এবং হল সংসদের প্যানেল আমরা অনুষ্ঠানের শুরুতে জাতীয় সঙ্গীত পাঠের মধ্য দিয়ে আমরা আমাদের অনুষ্ঠান সূচনা করতে যাচ্ছি আমাদের মাঝে জাতীয় সঙ্গীত পাঠে নেতৃত্ব দেবেন কমন রুম ও ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক কমন রুম রেডিং রুম ও ক্যাফেটেরিয়া সম্পাদক পদপ্রার্থী যেমন ফারিয়া মেঘলা তাকে জাতীয় সঙ্গীত পাঠ শুরু করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি আমার সোনার আমি Oh, ধন্যবাদ সবাইকে আমি এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক থেকে আমরা আমাদের শপথ পাঠ করব আমাদের যারা ডাকসুর প্রার্থীরা আছেন এবং হল সংসদের প্রার্থী যারা আছেন হৃদয় থেকে সমসরে আমরা আমাদের যে প্রতিজ্ঞা করছি আপনারা সমস্যার এগুলোকে উচ্চারণ করবেন আমরা শপথ পাঠ শুরু করছি আর প্রত্যেকে যখন শপথ পাঠ করবেন ডান হাত বুকে রেখবেন আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী দেশের শত বছরের ঐতিহ্যবাহী দেশের এটা না যখন আমরা শপথ করছি যে যখন থেকে শুরু করব তখন থেকে আপনারা বলবেন যখন বলবো আমরা শপথ করছি যে আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আজ আমরা শত আজ আমরা শত বছরের ঐতিহ্যবাহী আমি প্রথম দিকে একটা পার্ট পাঠ করতেছি এই পার্টের পরে বিশেষ করে হচ্ছে যে হিসেবে যখন আমরা শপথ করছি যে যখন বলবো তখন থেকে আপনারা শুরু করছি আমি বলবেন ঐতিহ্য বাংলাদেশের স্বাধীনতা গণতন্ত্র ও গণমানুষের মুক্তির আকাঙ্ক্ষার ধারক ও বাহক ঢাকা বিশ্ববিদ্যালয়ের পবিত্র মাটি ঐতিহাসিক বর্তলায় আপনাদের সকলের সামনে দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ হল সংসদ নির্বাচন দুহাজার পঁচিশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের প্রার্থী হিসেবে আমরা শপথ করছি যে আমরা প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি আনন্দময় এবং আমলের ঘৃণীত গণরম প্রথা নির্যাতন জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য করানো

বিগত দেড় দশকের চূড়ান্ত লড়াই দু হাজার চব্বিশ জুলাই এর রক্ত ঝরা দিনগুলোতে আমাদের দাঁড়িয়ে যেভাবে আমাদের এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে তারা উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা নেতৃত্ব দিয়েছিলেন যেভাবে ভাবনীতিরা ভাষা আন্দোলন সাতচল্লিশের দেশ দেশভাগ আন্দোলনে আন্দমিকা রেখেছিলেন একইভাবে যদি দেশের গণতন্ত্র সার্বভৌম কালো শক্তির দ্বারা অবরুদ্ধ হা আমাদের আমরা আমাদের সর্বোচ্চ শক্তি শক্তির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব আমরা সবাই শিক্ষার্থী তথা নারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস একটি নিরাপদ নিয়ন্ত্রান্ত্রিক এবং সুরক্ষিত পরিণত করব

তা ও কার্যকর বর্জ্য ব্যবস্থাপনা এবং সহজ সুবিধাজনক পরিবহন ও যাতায়াত ব্যবস্থা করতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাব আমরা শপথ করছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের শিক্ষা প্রধান

আমাদের প্রার্থীরা নির্বাচিত হলে কর্মকাণ্ডের মাধ্যমে আপনাদের সামনে আপনাদের সামনে এই প্রতিটি শপথ এই প্রতিটি শপথ বাস্তবায়িত হবে বাস্তবায়িত এবার বাকি অংশটুকু আমার প্যানেলের পক্ষ থেকে আমি পড়ছি আমাদের প্যানেলের পক্ষ থেকে পড়ছি আমরা আশা করব একটি সফল ডাকসুর প্রত্যাশা থেকে একটি সুন্দর বিশ্ববিদ্যালয়ের প্রত্যাশা থেকে আপনারাও আমাদের এই শপথের অংশীদার হবে এবং আমাদের প্যানেলের প্রতিটি প্রার্থীকে আপনার মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করবেন আসুন আমরা সবাই নিজ নিজ পছন্দের প্রার্থীকে উপেনেলকে ভোট দেই আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে গণ অপুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করি গণ আকাঙ্ক্ষাকে ধারণ করি গড়ে তুলি একটি সাম্য মানবিক মর্যাদা ও শিক্ষার্থবান ধন্যবাদ সবাইকে